বাংলাদেশের চলচ্চিত্র যে সকল নির্মাতাদের হাত ধরে সামনের পথে এগিয়ে গেছে, এমন কিছু পথিকৃৎ নির্মাতাদের সম্পর্কে জানতে সম্পূর্ণ ভিডিওটি দেখুন আর আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকুন। চলুন জেনে নেই বাংলা সিনেমার 10 জন গুরুত্বপূর্ণ নির্মাতা সম্পর্কে। বাংলাদেশের চলচ্চিত্রের কথা উঠলেই প্রথম যার নাম আসে তিনি হলেন zahir raihan, বাংলাদেশের সিনেমার পথিকৃৎ। তিনি উপমহাদেশের প্রথম রঙিন চলচ্চিত্র সঙ্গম বানিয়েছেন 1964 সালে। এমনকি এদেশের সর্বপ্রথম সিনেমাস্কোপে নির্মিত চলচ্চিত্র 52 নির্মাণ করেন 1965 সালে। এই বহুমাত্রিক গুণী চলচ্চিত্র নির্মাতার সবথেকে আইকনিক কাজটি হচ্ছে জীবন থেকে নেয়া। 1952 সালের ভাষা আন্দোলনের পটভূমিতে নির্মিত এই চলচ্চিত্রের ভূয়সী প্রশংসা করেন স্বয়ং সত্যজিৎ রায় সহ ঋত্বিক ঘটক, মৃণাল সেন সহ আরও অনেক বড় নির্মাতা। 1971 সালের পাকিস্তানি বাহিনীর বর্বরতা বিশ্ব দরবারে তুলে ধরতে তিনি নির্মাণ করে স্টপ জেনোসাইড ডকুমেন্টারি film. 1972 সালের 30 জানুয়ারি নিজের বড় ভাই শহীদুল্লাহ কায়সার এর সন্ধান করতে গিয়ে তিনি নিখোঁজ হন। তার এই অকালে প্রস্থান আমাদের দেশের চলচ্চিত্রের জন্য এক অপূরণীয় ক্ষতি। বাংলাদেশের film এর অন্যতম পুরোধা ব্যক্তিত্ব হচ্ছে alamgir kabir. তিনি যেমন ছিলেন তুখোড় চলচ্চিত্র নির্মাতা, তেমনই ছিলেন দক্ষ সংগঠক। বাংলাদেশে চলচ্চিত্র চর্চার প্রসারে তার অবদান অনস্বীকার্য। সূর্যকন্যা, ধীরে বহে মেঘনা, সীমানা পেরিয়ে, রূপালী সৈকত সহ বেশ অনেকগুলো পূর্ণ ও স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র তিনি নির্মাণ করেছেন। 2002 সালে ব্রিটিশ film ইনস্টিটিউট তার নির্মিত ধীর বহে মেঘনা চলচ্চিত্রটিকে দক্ষিণ এশিয়ার 10টি গুরুত্বপূর্ণ চলচ্চিত্রের মাঝে একটি হিসেবে তালিকাভুক্ত করে।
tarek masud বাংলাদেশের সিনেমার ইতিহাসে সবথেকে আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন নাম। তিনি তার মাটির ময়না চলচ্চিত্র দিয়ে বিশ্বের সবথেকে প্রেস্টিজিয়াস কান চলচ্চিত্র উৎসবে ক্রিটিক অ্যাওয়ার্ড পান, যা বাংলাদেশিদের মাঝে প্রথম। এছাড়াও তিনিই প্রথম বাংলাদেশি নির্মাতা হিসেবে অস্কার এ অংশগ্রহণ এর সুযোগ পান। তার নির্মিত চলচ্চিত্রগুলো বিশ্বব্যাপী সমাদৃত হয়। মাটির ময়না ছাড়াও তার অন্য কাজগুলোর মাঝে মুক্তির গান, মুক্তির কথা, নরসুন্দর, রানওয়ে গুরুত্বপূর্ণ। 2011 সালে এক মর্মান্তিক সড়ক দুর্ঘটনায় তিনি নিহত হন। তার অকাল মৃত্যু এদেশের সিনেমার জন্য এক অপূরণীয় ক্ষতি।
বাংলাদেশের আরেকজন অত্যন্ত গুরুত্বপূর্ণ চলচ্চিত্র নির্মাতা হচ্ছেন শেখ নেয়ামত আলী। তিনি মাত্র 3টি পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র নির্মাণ করেছেন, তবে এর প্রতিটি চলচ্চিত্র এক একটি মাস্টারপিস। 1979 সালে মশিউদ্দিন শাকেলের সাথে যৌথভাবে নির্মাণ করেন সূর্য দীঘল বাড়ি। এই চলচ্চিত্রটি বাংলাদেশের সিনেমার ইতিহাসে একটি মাইলফলক হিসেবে স্বীকৃত। সিনেমাটি 5টি আন্তর্জাতিক পুরস্কার লাভ করে। এছাড়াও তিনি 1985 সালে নির্মাণ করেন দহন ও 1995 সালে নির্মাণ করেন অন্য জীবন।
প্রতিটি চলচ্চিত্রই একাধিক শাখায় জাতীয় চলচ্চিত্র পুরস্কার জেতে। বাংলাদেশের সিনেমায় একটি উজ্জ্বল নক্ষত্রের নাম আমজাদ হোসেন। তিনি একাধারে ছিলেন চলচ্চিত্র নির্মাতা, অভিনেতা, লেখক, গীতিকার, প্রযোজক। তিনি ভিন্ন ভিন্ন ক্ষেত্র মিলিয়ে সর্বমোট ১১ বার জাতীয় চলচ্চিত্র পুরস্কার জিতেছেন। দুই পয়সার আলতা, ভাত দে, জন্ম থেকে জ্বলছি, সুন্দরী গোলাপি এখন ট্রেনে সহ অনেকগুলো চলচ্চিত্র নির্মাণ করেছেন। তবে গোলাপি এখন ট্রেনে এবং ভাত দে চলচ্চিত্র দুইটি এক কথায় মাস্টারপিস। morshedul islam বাংলাদেশের একজন সুনামধন্য চলচ্চিত্র নির্মাতা। তার নির্মিত সিনেমাগুলোর মাঝে আগামী, চাকা, দুখাই, দীপু নম্বর 2, খেলাঘর ও আমার বন্ধু রাশেদ বিশেষভাবে উল্লেখযোগ্য। তিনি হাইডেলবার্গ চলচ্চিত্র পুরস্কার, dhaka আন্তর্জাতিক চলচ্চিত্র পুরস্কার, জাতীয় চলচ্চিত্র পুরস্কার সহ বহু পুরস্কারে ভূষিত হয়েছেন। বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ চলচ্চিত্র নির্মাতা হলেন তানভীর মোকাম্মেল। তানভীর মোকাম্মেল তার চলচ্চিত্রের মাধ্যমে এদেশের সিনেমাকে এগিয়ে নিয়ে চলছেন। হুলিয়া, নদীর নাম মধুমতি, চিত্রা নদীর পাড়ে, অচিন পাখি, লালসালু, স্বপ্নভূমি, রাবেয়া তার নির্মিত চলচ্চিত্রগুলোর মাঝে উল্লেখযোগ্য। তিনি দেশে বিদেশি অনেক পুরস্কার অর্জন করেছেন। সুভাষ দত্ত বাংলাদেশের একজন গুরুত্বপূর্ণ চলচ্চিত্র নির্মাতা ছিলেন। তিনি তার ক্যারিয়ার শুরু করেছিলেন পোস্টার ডিজাইনার হিসেবে। বাংলাদেশের প্রথম পূর্ণদৈর্ঘ্য চলচ্চিত্র মুখ ও মুখোশের হাতে আঁকা পোস্টার ডিজাইন করেন। তিনি চলচ্চিত্র নির্মাণের পাশাপাশি মঞ্চ ও সিনেমায় নিয়মিত অভিনয় করতেন। ১৯৬৪ সালে তিনি তার প্রথম চলচ্চিত্র সুতরাং নির্মাণ করেন। এই চলচ্চিত্রটি ফ্র্যাঙ্কফুর্ট film ফেস্টিভ্যালে একটি সম্মানজনক স্থান লাভ করে। এছাড়াও মস্কো film ফেস্টিভ্যাল সহ বিশ্বের অনেক ফেস্টিভ্যালে তার চলচ্চিত্রগুলো প্রদর্শিত হয়। তিনি সুতরাং, আয়না ও অবশিষ্ট, আবির্ভাব, ডুমুরের ফুল, অরুণোদয়ের অগ্নিসাক্ষী সহ মোট ১৮টি চলচ্চিত্র নির্মাণ করেছেন, যার মাঝে অরুণোদয়ের অগ্নিসাক্ষী বাংলাদেশের মুক্তিযুদ্ধ নির্ভর চলচ্চিত্রগুলোর মাঝে অত্যন্ত গুরুত্বপূর্ণ। বাংলাদেশে আকাশচুম্বী জনপ্রিয়তা পাওয়া সাহিত্যিক হুমায়ূন আহমেদ লেখালেখির পাশাপাশি অনেক গুরুত্বপূর্ণ নাটক ও চলচ্চিত্র নির্মাণের সাথে জড়িত ছিলেন। তার নির্মিত নাটক ও চলচ্চিত্রগুলো আজও দর্শকপ্রিয়। তার নির্মিত চলচ্চিত্রগুলোর মাঝে আগুনের পরশমণি, দুই দুয়ারি, চন্দ্রকথা, শ্রাবণ মেঘের দিন, ঘেটুপুত্র কমলা অনবদ্য। কাজী মোর্শেদ বাংলাদেশের একজন গুণী চলচ্চিত্র নির্মাতা। তিনি তার ক্যারিয়ার শুরু করেন আমজাদ হোসেনের অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর হিসেবে। ১৯৯১ সালে তিনি নির্মাণ করেন তার প্রথম সিনেমা সান্ত্বনা। এই সিনেমা দিয়ে তিনি জাতীয় চলচ্চিত্র পুরস্কার অর্জন করেন। এরপর ২০০৬ সালে তিনি তৈরি করেন তার আইকনিক সিনেমা ঘানি। এই চলচ্চিত্রটি জাতীয় চলচ্চিত্র পুরস্কারে ১২টি শাখায় মনোনয়ন পায়। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ। দয়া করে পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।